তো আজকে নি চলে এসেই চিকেন ছাট আর শীতের প্রিয় ফুলকপি দিয়নে সারা জীবন মনে রাখার মতো একটা recipe.
टक टक दे करो सावरिया, टक टक दे करो सावरिया।
রান্না কাক কয়, টেস্ট কাক কয়, আর প্রশংসা কাক কয়, না খাইলে আর না বানাইলে কোনো দিনও তোমরা বিশ্বাসে করবা পার না।
अभी मजा आएगा ना भिड़ू।
তো চলো ঝটপট শুরু করে দিই। এবার চিকেন ছাট গিলাক ভালো করে পরিষ্কার করে নিব, তার জন্য এই কড়াইয়ের মধ্যে জল গরম করে নিব। এবার জলটা ভালো করে গরম হোক, ততক্ষণে ফুলকপি গুলা কাটে নিব। জল কিন্তু খুব গরম হয়ে গেলে এবার নামাই নিব, আর ছাট গিলা কিন্তু খুব ভালো করে একদম পরিষ্কার করে নিব। এইভাবে কিন্তু ছাটগিলা গরম জলের মধ্যে ডুবামো আর 1 মিনিটের কম সময় থুই হনে তাড়াতাড়ি ঝটপট উঠামো। এইভাবেই কিন্তু খুব তাড়াতাড়ি ছাটগিলা থেকে লোমগিলা পরিষ্কার করা যায়। দেখিয়ান কি সুন্দরভাবে উঠে, একদম ফসফস করে উঠে যা। ছাটগিলা পরিষ্কার করা হয়ে গেলে এবার ভালো করে ধুই ধাই মানে কাটি নিব।
এবার ফুলকপি গিলাক 1 থেকে 2 মিনিট ভাপাই নিব। দিয়ে দিব হাফ চামচ নুন আর সামান্য হলুদের গুঁড়া। আর দিয়ে দিব ঢাকা। ফুলকপি কিন্তু 1 থেকে 2 মিনিট ভাপা নেওয়া হয়ে গেলে এবার নামাই নিব। দিয়ে দিব সরিষার তেল। এবার ফুলকপি গিলাক ভালো করে আবার ভাজি নিব। ফুলকপি গিলা কিন্তু ভালো করে ভাজি নিয়েই আবারও ওই কড়াইতে দিয়ে দিব সরিষার তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে কারি পাতা, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু হালকা করে ভাজি নিয়ে এই সময় দিব হচ্ছে টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো বেশ ভালোভাবে নাড়িচাড়ি নেই এই সময় দিব হচ্ছে চিকেন ছাট। এবারে চিকেন ছাটলার মধ্যে দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা, জিরা আর ধনিয়া একসঙ্গে বাটা, শুকনা লঙ্কা বাটা। এবার ভালোভাবে নাড়ি চাড়িয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়া।
চিকেন ছাট গিলা কিন্তু 5 মিনিটের মতন ভালোভাবে কষি নিয়ে এ সময় দিব ভাজি থোয়া ফুলকপি। এবার ফুলকপি দেওয়ার পরে চিকেন ছাট আর ফুলকপি ভালোভাবে কিন্তু পুরো আদমসে কষি নিব। চিকেন ছাট আর ফুলকপি কিন্তু মিনিমাম 15 মিনিটের মতন ভালোভাবে কষি নিয়ে এই সময় দিয়ে দিব সামান্য জল। এবার গরম মশলা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়ি চাড়ি নামাই নিব। দিয়ে দিব গরম মশলা।
তো আজকার এই চিকেন ছাট আর ফুলকপি দিওনে recipe টা একদম দুর্দান্ত হয়া। আর প্রশংসা কাক কয়, টেস্ট কাক কয়, এই recipe টা না ট্রাই করলে তোমরা কোনোদিনও বিশ্বাস করো না। আর recipe টা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এ গুটি কলের কল ফুল।